ইটভাটায় মহিলার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। মৃতের নাম মঞ্জু মুন্ডা। ঘটনা খোয়াই লালটিলা এলাকায় একটি ইটভাটায়। ধলাবিল মুন্ডা বস্তি এলাকার বাসিন্দা মঞ্জু মুন্ডা, তার স্বামীর নাম সঞ্জিরা মুন্ডা। দুজনই ইটভাটায় শ্রমিক হিসেবে কাজ করতেন। ইটভাটায় থাকতেন তারা। মঙ্গলবার সকালে মহিলার মৃতদেহ উদ্ধার হয় ইটভাটা থেকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন খোয়াই থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। মৃত মহিলার বোনের অভিযোগ, তার বোনকে খুন করা হয়েছে। তার অভিযোগ, মৃত মহিলার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। সোমবার স্বামী ও দ্বিতীয় স্ত্রী মিলে মঞ্জুকে মারধর করেছে বলে বোনকে ফোন করেছিল মঞ্জু। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্ত করছে। মহিলার মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে।
ডরাই হের পুলারে কয়া তোমার পুলা কালকে যাইব এই কথাও কইছি। পরে ফোনটা কাইটা দিছে এই সময়। আর পরে সকালে 4টার কত জানি বাজে এই সময় হবে ফোন কইরা কয় ঘুমাইছে উঠে না। পরে আরেকটু পরে ফোন করছি আমি, পরে আচ্ছা ওই ফোন করছে কয় হ্যাঁ তো নাই কয়া কয়া দিছে আমার বোনটা কালকে গিয়ে আইছে আর কেমনে রাত্রে আমার বোনটা মরবা।